খুচর যদি বলে দেবে
অনেকে বলছে তুমি নাকি ঘুগনিতে Food Colour ইউজ করছো, বিষয়টা কি?
সবাই দেয়, হান্ড্রেড পার্সেন্ট লোক দেয়। কেউ যদি বলে কি আমি Food Colour দিই না, Food Colour দিই না, তো মিথ্যে কথা বলছে, সত্যি কথা বলছে না।
আচ্ছা
না, ব্যাপারটা আমিও শুনেছি, তুমি নাকি Food Colour দাও যেটা ক্ষতি
আচ্ছা,
Food Colour সবাই দেয়,
করে
ফুড কালার তো মানুষ শরীরের পক্ষে ক্ষতিকর।
কোনো ক্ষতি নেই। এখন মিষ্টির মধ্যে Food Colour দেওয়া হয়
মিষ্টির মধ্যে।
এটা তো সরকার থেকে, এটা তো সরকার থেকে বারণ আছে যে খাবারে Food Colour দেওয়া যাবে না।
না, বারণ নেই। ফুড কালার Food Colour মানা নেই। এই আইসক্রিম বিস্কিট যা কিছু হচ্ছে, মিষ্টি হচ্ছে, সবাই মধ্যে Food Colour দেওয়া যায়।
Food Colour মানা নেই। না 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 কাকা,
Food Colour মানে এটা জল দিলেই পরিষ্কার হয়, কাপড় এটা জল দিলেই পরিষ্কার হয়ে যায়, তাহলে এটা ফুড কালার, এটা ক্ষতি করবে।
না না, আমি তোমাকে একটা কথা বলি, অনেক টাইপের Food Colour আছে যেগুলো ক্ষতি করে না, মানে যেগুলো ব্র্যান্ডেড বলতে পারো।
ফুড যেটা Food Colour আছে এটা কোনো ক্ষতি করবে না।
হ্যাঁ, ক্ষতি করবে না, মানে তুমি গ্যারেন্টি দিচ্ছ কোনো ক্ষতি করবে না, তাই তো?
আর জলটা না, কোনো ক্ষতি করবে না, এটা প্রমাণ আছে। এই কাপড়ে দিব, জল দেবো, ধুয়ে যাবে, এমনি পরিষ্কার হয়ে যাবে।
পরিষ্কার হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ,
বাহ বাহ।
কেউ ঘুগনিওয়ালা যদি বলে কি আমি দিই না, ইন্ডিয়া চাহে ওয়ার্ল্ড মধ্যে হান্ড্রেড পার্সেন্ট লোক কেউ বলতে পারবে না আমি ফুড কালার মিশাই না, সবাই Food Colour মিশায়।
হ্যাঁ, কিন্তু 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 ওই কাকার কাছে আমরা জিজ্ঞেস করেছি যে ফুড কালারের ব্যাপারটা, তো উনি তো উনি তো উনি তো বললেন যে উনি দেয় না।
উনি তো উনি আমার দিকে কেন, উনি আমাকে তো কথা বলে, আমাকে দশ কেজি কোম্পানি থেকে Food Colour আমার আসে, উনি বলে আমাকে দশ কেজি বলে দেবো আনতে, কেন কি করতে গেছে?
কারণ উনি তো আমাদেরকে বলে উনি ফুড কালার দেয় না,
মানে উনি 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 তোমাকে দিয়ে Food Colour আনায় নাকি?
হ্যাঁ
উনি তোমাকে বলে দশ কেজি করে নিয়ে আসতে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
মানে আপ তোমাকে দিয়ে উনি Food Colour আনায়, তোমাকে দিয়ে উনি Food Colour আনান, তাই তো?
ফুড কালার উনিও দেয়, Food Colour কোম্পানি ওয়ালা এখানে মাল দিয়ে যায়,
বাপরে।
আচ্ছা,
ওনাকেও লাগে আমাকেও লাগে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে উনিও দেয় তুমিও দাও।
উনিও দেয় আমিও দিই, পুরো ওয়ার্ল্ডের মধ্যে সবাই দেয়।
তো উনি বলছে উনি দেয় না, উনি বলছে উনি দেয় না।
না, কেউ নেই এরকম কি Food Colour মিশায় না, সবাই Food Colour মিশায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের আপনাদের দিচ্ছে, যতবার চাইছেন দিচ্ছে দিচ্ছে না। অনেকে বলে, কাকু অনেকে বলে নাকি তুমি নাকি দাও না, নাকি যে দশ টাকায় নাকি পেট পূরণ দেয় না।
কেন যা বোর্ড চারদিকে লেখা আছে কেউ মানবে?
না সেটা তো সেটা তো দেখতে পাচ্ছি লেখা আছে যে দশ টাকায় পেট পূরণ ঘুগনি,
কেউ মানবে?
সে তো অবশ্যই
চারদিকে যা বোর্ড দিয়ে আছে কেউ মানবে? আর না দিলে আমার ব্যবসা চলবে? আরে এখানে কেউ বলতে পারবে না কি আমরা খাই না। গন্ডগোলের জায়গায় গিয়ে দেবে। এক হাঁড়ি ঘুগনির দাম আছে দশ টাকা, এ পুরো হাঁড়ি ঘুগনির দাম আছে দশ টাকা।
আচ্ছা, মানে এই এই পুরো হাঁড়িটার দাম হচ্ছে দশ টাকা, তাই তো?
আপনি এক শেষ করুন, পুরো পুরো হাঁড়ি শেষ করলে দশ টাকা।
দশ টাকা মানে আমাকে পুরো হাঁড়ি শেষ করতে হবে দশ টাকায় নাকি?
একদম একদম একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকা বলছে ওই দোকানের নামও মা অন্নপূর্ণা, তোমার নামও মা অন্নপূর্ণা, দোকানটা কার আগে?
আমরা দু বন্ধুই, বুঝলেন তো?
আচ্ছা,
এটা শুধু মটরের ঘুগনি, ওটা আলু মটর ঘুগনি।
আর তোমরা দুই বন্ধু?
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, আমরা দু বন্ধুই।
আচ্ছা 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 আচ্ছা, তোমরা দুজন একসাথে কি ব্যবসা শুরু করেছো?
এটাই মানে আমি স্টার্ট করেছিলাম, উনি করছিল শীতকালে শুরু করে বন্ধ করেছিল। পেট পূরণ ঘুগনি আমি স্টার্ট করেছিলাম
মানে
আচ্ছা,
বিআইএন টিকিট কাউন্টার।
সবার আগে কে শুরু করেছে এই পেট পূরণটা দেয়া?
ফার্স্ট আমি পেট পূরণ স্টার্ট করে বিআইএন টিকিট কাউন্টার হ্যাঁ স্টার্ট করেছি, বিআইএন টিকিট কাউন্টার, যেখানে মাথা দেখে পিজি ভিতরে,
মানে ফার্স্ট আপনি স্টার্ট করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেখানে আমি স্টার্ট করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে উনি দেখলো কি বারো মাসকে ব্যবসা ভালো চলছে, তো উনি আইসক্রিমের ব্যবসা ছেড়ে এই ঘুগনি পেট পূরণ
এই ঘুগনি ব্যবসা শুরু করেছে।
উনি আগে আইসক্রিমের ব্যবসা করতো।
হ্যাঁ, আগে উনি শীতকালে শুধু করতো, আর
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আগে শুধু শীতকালে করতো, আর আপনি পুরো বারো মাসে করতেন, তাই তো?
গরম পড়তে বারো মাস। আমার দেখা দেখে উনি বারো মাসের ব্যবসা এটা ধরে নিল পেট পূরণ ঘুগনি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যত খাবেন দশ টাকা। এক হাঁড়ি ঘুগনি কিন্তু আমাদের দশ টাকা ঘুগনি, এক হাঁড়ি ঘুগনি শেষ করে দশ টাকা দিয়ে।
যত খেতে খেতে পারেন দশ টাকা।
কিন্তু যে- কিন্তু কাকা, যেটা একটা আমি যেটা জানতে চাই মেন, আমরা ওই দোকানেও গিয়েছিলাম, ওই দোকানে আমরা খেলাম, ওনার কাছে যে জিনিসটা আমরা জানতে পারলাম যে আপ উনি বলছেন যে উনি নাকি উনি আগে শুরু করেছেন, আপনি নাকি ওনার দেখে দেখে এসেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, উনি তো অনেক কিছু বলছেন, বললে আর কি বলবো, আর ওনার মুখ কি করে আমি করব।